কি খুশি, গুড মর্নিং বাবা।
আগের দিনে করে রাখা ক্ষীরটা খুব সুন্দরভাবে জমেও গেছে, আর সকালবেলা খেতে খুব ভালো লাগছিল। আমার মেয়ে ক্ষীর খেয়েই স্কুলে গেছে। আজকেও স্কুলের ফিজিক্স পরীক্ষা, তারপরে কেমিস্ট্রি। তো মোটামুটি পরীক্ষা হচ্ছে, তবে কেমন হচ্ছে সেটা আমার মনে হয় এই বয়সে খুব একটা বেশি জরুরি নয়। যেটা জরুরি সেটা হচ্ছে কতটা শিখছে। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে মহাশিবরাত্রির ব্লগ। আমার পারিবারিক কিছু সমস্যার জন্য একটু ব্লগ দিতে দেরি হচ্ছে, বলতে পারেন যে শারীরিক, সেটা মানসিক একেবারেই নয়। তো যাই হোক, ফিরে আসছি ব্লগে। আজ হচ্ছে মহাশিবরাত্রি, অর্থাৎ যেদিনকার ব্লগ আপনারা দেখছেন সেদিনকার হচ্ছে মহাশিবরাত্রি। আমাদের মীরপাড়াতে যে শনিকালী মন্দিরটি আছে বন্ধন কমিউনিটি হলের পাশে, সেখানে শিবরাত্রি খুব বড় করেই পালন করা হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয়। আমিও তারই মধ্যে একজন বন্ধুরা। সকালবেলা বেরিয়েই যখন মেয়েকে আনতে যাচ্ছি তখন তো পথেই মন্দিরটা পড়ে, তো একটুখানি আমিও শিব ঠাকুরকে দর্শন করে গেলাম। লিলুয়াতে মোটামুটি বেশ অনেক জায়গাতেই শিব মন্দির রয়েছে এবং সেগুলো বেশ বড় বড় মন্দির এবং সেখানে খুব বড়ভাবেই কিন্তু শিবরাত্রি পালন করা হয়েছে। আসল কথা কি জানেন বন্ধুরা, হিন্দুরা বা হিন্দু ভক্তরা বলতে পারেন তাদের ঈশ্বরকে এমনভাবে দৈনন্দিন জীবনের সাথে মিশিয়ে ফেলে যে ঈশ্বরের আনন্দে আনন্দিত হয়, আবার তার দুঃখে দুঃখিতও হয়। আসলে যে কেন এই কথাটা বললাম, শিবরাত্রি মানেই হচ্ছে শিব এবং পার্বতীর বিয়ের দিন। বলতে পারেন তাদের বিয়ের দিনে তাদের ভক্তরাও কিন্তু সবাই আনন্দে মেতে উঠেছে। আর এই যে শিব মন্দিরটা দেখছেন, এটা হচ্ছে হাউজিং এ। হাউজিং এর ভেতর দিয়েই তো আমি মেয়েকে আনতে চাই। আপনারা যারা আমার নিয়মিত দর্শক বা নিয়মিত সঙ্গী তারা তো খুব ভালো করেই জানেন। তো সেই রকমই যাওয়ার পথে এই মন্দিরটাও দর্শন করে নিলাম। তো এখন যাচ্ছি এই পথ ধরেই মেয়েকে আনতে।
ঠাকুর প্রণাম করে নি আমরা। চলো ঠাকুর প্রণাম করে নি। ওই দেখো ঠাকুর, দেখেছো? নম করেছো তুমি? নম করো, নম করো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে মহাশিবরাত্রি, সবাইকে স্বাগত আমার ব্লগে। আমি এখন আমার ছেলেকে নিয়ে যাচ্ছি আমার মেয়েকে আনতে। দুটো মন্দির পড়লো রাস্তায়, ওটা তো আমাদের পাড়ারই মন্দির, আর এই মন্দিরটাতেও ঠাকুরকে একটু দর্শন করে নিলাম, শিব বাবাকে। যাই হোক, সামনে আমাদের একটা খুব বড় ব্যাপার আছে, সেটা ব্লগে যারা আছেন আমার সঙ্গে তারা জানতে পারবেন, আর যারা জানতে চান তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, জানতে পারবেন।
যাই হোক, সামনে একটা বড় ব্যাপার আছে, সেটা তো আপনারা শুনলেনই। দেখা যাক সেই বড় ব্যাপারটা আদৌ সফল হয় কিনা। তো যাই হোক, মেয়েকে নেওয়া হয়ে গেছে। তো এখন একটুখানি যে শপটাতে আমি আসি, গ্রসারির শপ, সেখানে আমি এসেছি। কিছু চিয়া সিডস কিনবো, তার সাথে একটু ঠাকুরের ধূপকাঠি কিনবো এবং হয়তো একটুখানি সাবান কিনবো। এই কয়েকটা জিনিস একটু আমার কেনার রয়েছে, সেই জন্য এসেছি। এই দোকানটি আমার ভালো লাগে কেন বলুন তো? কারণ সব কিছু পাওয়া যায়, আর বাচ্চা কোলে নিয়ে না বারে বারে এই দোকান থেকে ওই দোকানে যাওয়াটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যায়। তো এখানে ঢুকলে মোটামুটি সেরেল্যাক বলুন বা অন্য যা কিছু আপনার প্রয়োজনীয় সমস্তটাই কিন্তু পাওয়া যায়, কোনো অসুবিধে হয় না। জানেন তো বন্ধুরা, সমস্ত কিছু উপাচারের পিছনেই না একটা আধ্যাত্মিক তাৎপর্য লুকিয়ে আছে। এই যে শিবরাত্রি আমরা কেন পালন করি, কেন এত বড় করে পালন করি, কি তার কারণ, সমস্ত কিছুর পিছনেই কিন্তু একটা আধ্যাত্মিক তাৎপর্য আছে এবং সেটা কিন্তু অত্যন্ত গভীর। বলতে পারেন শিব এবং পার্বতীর বিবাহ মানেই কিন্তু চেতনা এবং জীবনী শক্তির মিলন।
বাড়িতে চলে এসেছি, এসে থেকে যে পোশাকও পরিবর্তন করতে পারিনি, যা অবস্থা হয়েছিল না আমার এই দুটো ঘরের সমস্ত কিছু পরিষ্কার করলাম। আর কালকে আবার তোষকের মধ্যে আমার মেয়ে জল ফেলে দিয়ে তোষকটা রোদে দিলাম, সমস্ত জামা কাপড়গুলো রোদে দিলাম। তার মধ্যে একটা ভালো খবর হচ্ছে, এটা খুব সুন্দর একটা আনকমন কালার আমার এই ডালিয়া গাছের। এই গাছটা আমার হাজব্যান্ডই এনে দিয়েছে আমাকে, একদম আনকমন কালার একটা গাছ, মানে ফুল এনে দিয়েছে। আপনি বেগুনি, লাল অনেক রকম পাবেন, কিন্তু এই কালারটা কিন্তু আমার চোখে খুব একটা বেশি পড়েনি। যাই হোক, আজকে আমার শাশুড়ি মা ফিরছেন, আমার মামা শ্বশুরও প্রথমে এখানে আসবেন, তারপরে এখান থেকে ভজুরির উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। আর একদিন আমি লঙ্কা গাছের দিকে নজর দিতে পারিনি। আমার ছাদ বাগানে না বলেইছি না অনেক রকম গাছের সমাহার, লাউ গাছ, তারপরে লঙ্কা গাছ, তারপর টমেটো গাছ, সবজি গাছও আছে, ফুল গাছও আছে। এই দেখুন কত হয়ে আছে, আমি একটারও এর মধ্যে সুযোগই পাইনি। আরও হয়েছে, এই যে এগুলোর কিন্তু ঝাল খুব খারাপ নয়, ভালোই ঝাল। যা লঙ্কা আছে মোটামুটি এই মুহূর্তে আর লঙ্কা কেনার কোনো প্রয়োজন পড়বে না।
যাই হোক, শিবরাত্রির আধ্যাত্মিক তাৎপর্য তো আমি কিছুটা হলেও আপনাদেরকে বললাম। আর আমার শাশুড়ি মা এবং আমার মামা শ্বশুর ইতিমধ্যে চলেও এসেছেন এবং খুব তাড়াতাড়ি এসেছেন, ভালোভাবেই এসেছেন। ওই রাস্তায় একটুখানি জার্নি হয়েছিল, সেই জন্য দুজনে একটুখানি কাহিল আছে। আসলে এতটা পথ তো, আর তারপরে তো আপনারা শুনলেনই আগের ব্লগে যে কি হয়েছিল ঝামেলা। তো যাই হোক, শিবরাত্রি আমাদের বাড়িতেও খুব সুন্দরভাবে পালন হলো। আমিও শিব বাবাজির মাথাতে জল ঢাললাম। তবে বন্ধুরা, আমি কিন্তু উপোস করতে পারি না, আমি খেয়ে দিয়ে চান টান করে জল ঢেলেছি বলতে পারেন। জানি না, আমি আসলে উপোস করলে আমার একটু শারীরিক কষ্ট হয়, সেজন্য আমি পারি না। তবে আমি বরাবরই উপাচারের থেকে বেশি উপাসনাতে বিশ্বাসী। আমি মনে করি ঈশ্বরকে প্রাণ ভরে ডাকলে তিনি সাড়া দেন এবং তিনি তার ভক্তের অসুবিধা সুবিধা সবকিছুরই খেয়াল রাখেন, সবকিছুই উনি বোঝেন। যাই হোক, লিলুয়াতে আমি শুরুতেই বলেছি অনেক বড় করেই কিন্তু শিবরাত্রি হয়। এই যে ভিডিওটা, এটা আমার হাজব্যান্ড করে এনেছেন, ফেরিঘাটের ভিডিও। ফেরিঘাটে নামলেই এরকম একটি মন্দির রয়েছে, এর আগেও বহুবার আমি ব্লগে দেখিয়েছি। এটা আমার হাজব্যান্ডের অফিস যাওয়ার পথেই পড়ে এবং সেখানেও কিন্তু শিবরাত্রি সুন্দরভাবেই পালন হয়েছে। আর এটা তো আপনারা দেখিয়েছেন আমাদের শনিকালী মন্দিরের রাতের বেলা কত সুন্দরভাবে দেখুন মন্দিরটাকে সাজানো হয়েছে। ভালো লাগে বন্ধুরা, একটা কিছু হলে চারিদিকটা বেশ আলোয় আলোকিত হয়ে ওঠে এবং এটা কিন্তু অনেক বড় পজিটিভিটি। তবে এবারে চলুন একটুখানি দেখা যাক যে ভক্তেরা কিভাবে ভগবানের আনন্দে আনন্দিত হয়ে ওঠে, এবং সেটা দেখিয়ে কিন্তু আজকের ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই প্রাণ ভরে ঈশ্বরকে ডাকুন, ঈশ্বর দেখবেন আপনাদের কথাতে ঠিক সাড়া দেবে। আজকের মতন টাটা।
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे, भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम के दीवाने हुए हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम। तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले हर हर महादेव महाकाल बम बोले बम बोले बम बोले बम बोले बम बम बोले बम बम बोले बम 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 बम।